প্লাস্টিকের ফুল দিয়ে যদি আমরা গহনা বানাই তাহলে সমাজ অপচয় হবে না, মানে সেখানে অনেক ধরনের ময়লা পড়ে থাকে প্লাস্টিকের, সেগুলা পড়ে থাকবে না, আর এগুলাকে রিউজ করে এগুলো বানাই। আমি এগুলা আমার বাসায় এসেও কিনে বা আমার অনলাইনে পেজ আছে সেখান থেকেও, সেখানে আমি ভিডিও ছবি পোস্ট করি, সেখান থেকেও মানুষ কিনতে পারে। অন্যদের তুলনায় খুব কম কম দামে, কম প্রাইসে, মানে যেগুলো মানুষের বাজেট ফ্রেন্ডলি হবে।
এগুলা হচ্ছে প্লেট, ভাতের প্লেট, আর এটা হচ্ছে ট্রাই, আর এটা হচ্ছে চারকোনা প্লেট, আর এটা হচ্ছে গোল প্লেট, আর এটা হচ্ছে লাভ প্লেট, আর এটা হচ্ছে তরকারি প্লেট।
আমার এখানে হচ্ছে বিভিন্ন ধরনের নকশি কাঁথা, হাত পাখা রয়েছে, যেগুলা গ্রামের মেয়েরা ছবি বা দৃশ্যের মধ্যে ফুটে না তুলে কাঁথার মাধ্যমে মনের ভাব প্রকাশ করে ফুটিয়ে তোলে। এগুলো হচ্ছে পরিবেশ বান্ধব কাঁথা, কারণ এগুলো প্রাকৃতিক সুতা ও রং দিয়ে তৈরি, কোনো ধরনের মেশিনের সাহায্য ছাড়া নিজে হাতে সুন্দর হাতে ডিজাইন করে বানানো হয় এবং এগুলো পচনশীল। এগুলা থেকে কোনো ধরনের বর্জ্য সৃষ্টি হয় না বলে এগুলো পরিবেশ বান্ধব।
ভার্মি কম্পোস্ট, যেটা আমি নিজে তৈরি করি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে। এখানে রয়েছে 1 কেজি ভার্মি কম্পোস্ট, রয়েছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, রোবন, এরপর আছে সালফার। তো এটা পরিবেশের জন্য অত্যন্ত ভালো এবং এই মাটির জন্য খুব ভালো। এটা রাসায়নিক সারের পরিবর্তে এই সারটা ব্যবহার করলে মাটি দূষণ কমতে পারে, এমনকি পরিবেশের ভারসাম্য রক্ষা থাকবে।
আজকের মেলায় আমাদের স্টলটা হচ্ছে একদম পরিবেশ বান্ধব একটা স্টল, যেটা সুতা দিয়ে তৈরি হয় এই জিনিসগুলা। এগুলা ঘরোয়া ভাবে তৈরি করা যায়, আর পর্যাপ্ত পরিমাণ মেশিনের কোনো প্রয়োজন হয় না, একটু কিছু সরঞ্জাম হলে এগুলা সহজে তৈরি হওয়া যায়। আর এটা পরিবেশ বান্ধব বলতে গেলে এটা প্লাস্টিকের মতো শত শত বছর বেঁচে থাকে না, এটা সহজে মাটির সাথে মিশে যায় এবং এটা পরিবেশের জন্য একটা ভালো দিক। তারপর এটা যেমন আমরা মেয়েরা বিভিন্ন রকমের ব্যাগ ইউজ করে, মাঝে মধ্যে প্লাস্টিকের অথবা ফুতির এই ধরনের ব্যাগ ইউজ করে, কিন্তু আমাদের এটা হচ্ছে সুতার তৈরি ব্যাগ, যেটা সহজে অল্প সময়ের মধ্যে মাটিতে মিশে যাবে এবং পরিবেশের ভারসাম্য টিকে রাখবে। আর আমাদের যেমন চায়ের, এটা হচ্ছে চায়ের প্লেটের, চায়ের কাপের নিচে দেওয়া হয় এই জিনিসটা। আমরা যেমন প্লাস্টিক দিয়ে অনেক ওয়ান টাইম কাপ দিয়ে আমরা চা খাই, তখন একটা প্লেট থাকে, ওই প্লেটটা মাটিতে মিশে না, কিন্তু তবে এটা যদি আমরা চায়ের কাপের নিচে যদি ইউজ করি তাহলে আমাদের এটা সহজে মাটির সাথে মিশে যাবে।
আমি আজকে কাঁচা মাশরুম নিয়ে আসছি, মাশরুমের স্যুপ নিয়ে আসছি, বালাচাও নিয়ে আসছি, মাশরুমের পাউডার নিয়ে আসছি। এটা হচ্ছে মাশরুমের বীজ, যেগুলো আমার নিজের হাতেই তৈরি। আর নিয়ে আসছে হচ্ছে তাজা মাশরুম, মাশরুম শুটকি।
আরেকটা জিনিস আমি নিয়ে আসছি, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে অর্গানিক ঋষি মাশরুম, যেটা আমাদের গাছে হয়, বিভিন্ন জায়গাতে হয়, একদম প্রাকৃতিক উপায়ে। এটা আমরা প্রসেস করি, প্রসেস করে ঘরের ভিতরে কি করি আপনার উৎপাদন করি।
আমরা দিন দিন যেভাবে পরিবেশে প্লাস্টিকের বোতল, বিভিন্ন প্লাস্টিক ফেলে দিচ্ছি যেখানে সেখানে, ওই প্লাস্টিকের বোতলকে যদি আমরা কুড়াই নিয়ে পুনর্ব্যবহার করে যদি বিভিন্ন ডিজাইনের ফুলের টব তৈরি করি, তাহলে একদিকে এই প্লাস্টিক পুনর্ব্যবহার হচ্ছে, অন্যদিকে প্লাস্টিক দূষণ থেকে পরিবেশ রক্ষা পাচ্ছে।
তো আমি পড়ালেখার পাশাপাশি বসে না থেকে আমার এই বিজনেসটা করি। বিভিন্ন ধরনের পুঁতি কালেকশন করে, বিভিন্ন নষ্ট পুঁতি পরিবেশের জন্য ক্ষতিকর, এগুলো পড়ে থাকে রাস্তাঘাটে বিভিন্ন দোকানে। তো এগুলো আমি নিয়ে এসে আমার এগুলো নতুন নিত্য নতুন জিনিস তৈরি করে বাজারে বিক্রি করি।
টেকনাফের তরুণ সমাজকে সবুজায়নের মাধ্যমে টেকসই অর্থনৈতিক উন্নয়নের জন্য আজকে স্যাড এবং অ্যাকশন এইডের যে যুবকদেরকে নিয়ে যে মেলা, এই মেলাটা অত্যন্ত যুগান্তকারী। এই ধরনের মেলা টেকনাফে আরো অনুষ্ঠিত হওয়া উচিত। আমি বিভিন্ন স্টল ঘুরে দেখেছি। আমি মৎস্য থেকে কিভাবে স্বাস্থ্যসম্মত চিংড়ি উৎপাদন হয় এবং আমাদের হস্তশিল্পের মাধ্যমে কিভাবে অর্থনৈতিক উন্নয়ন হয় এবং পরিবেশকে ঠিক রাখা যায়, টেকসই অর্থনৈতিক যে প্রণোদনা, বিভিন্ন স্টলগুলো ঘুরে আমার এটা ধারণা হলো, যদি আমাদের তরুণ সমাজ এগিয়ে আসে তাহলে জলবায়ু পরিবর্তনের মাধ্যমে আমাদের যে পরিবেশের যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতি রোধ করা যাবে। টেকনাফ পাহাড়, সাগর, নদীর যে একটা অপরূপ সৌন্দর্যের অপার সম্ভাবনার একটা জায়গা, এই জায়গাতে তরুণরা মাদক আসক্তির যেই দুঃসময়, এই দুঃসময়ে তারা ওইসব বাদ দিয়ে যদি এই ধরনের সৃষ্টিশীল কাজে নিজেদেরকে জড়িত করে তাহলে তারাও উপকৃত হবে, তাদের পরিবার উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, দেশ উপকৃত হবে। সর্বোপরি টেকনাফের এত সম্ভাবনার মাঝেও যে কলঙ্ক বা যে একটা বদনাম, সেটাও ঘুচবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
অঞ্চলে যে বিষয়ের উপরে চাহিদাটা বেশি থাকে, যে আমরা এখানে আজকে ঘুরে দেখেছি যে বেশ কিছু প্রোডাক্টের উপরে এখানকার মানুষের চাহিদা আছে, ওরা বিভিন্ন বেসরকারি সংস্থার কাছ থেকে সুযোগ সুবিধা কিছুটা পেয়েছে, কিছু প্রশিক্ষণও পেয়েছে। আমরা যদি এটাকে বাণিজ্যিকভাবে বা কমার্শিয়ালি অথবা আত্মকর্মসংস্থানমূলক কাজে রূপান্তর করার জন্য।
নতুন নতুন প্রযুক্তি দেখলাম, বিশেষ করে মাশরুমের ব্যবহার, পাশাপাশি এখানে সুপারি গাছের বাকল দিয়ে যে আমাদের যে একটা মানে খাদ্য তালিকা, যে খাদ্য খাবার ব্যবহার করার যে আইটেমগুলো দেখলাম, এটা খুবই ভালো লেগেছে। পাশাপাশি আমরা এখানে দেখলাম যে পাটের ব্যবহার, আমরা জানি যে আমরা বাজারে যদি শুধু বাসা থেকে একটা যদি পাটের ব্যাগ নিয়ে যেতে পারি, তাহলে দেখা যাচ্ছে আমাদের শতকরা 80% পলিথিনের ব্যবহার বন্ধ করা সম্ভব। ঠিক আছে, আমরা বাসা থেকে এই পাটের ব্যাগ নিয়ে না নিয়ে যাওয়ার কারণেই তো দেখা যাচ্ছে আমাদের প্রচুর পরিমাণ পলিথিনের ব্যবহার হচ্ছে। আর এই পলিথিনটা আমাদের পরিবেশের জন্য মারাত্মক একটা হুমকি, বিশেষ করে কৃষির জন্য। কারণ আমরা জানি যে এই পলিথিন আপনার মাটিতে যদি 100 বছরও থাকে, তারপরে এই পলিথিনটা মাটির সাথে মিশবে না, এবং এই পলিথিন মাটিতে থাকলে আমাদের কৃষিকাজে, কৃষির জন্য একটা বড় মারাত্মক একটা হুমকি। পাশাপাশি আমরা এখানে আরো দেখলাম যে ব্যবহৃত প্লাস্টিকের বোতল দিয়ে এখানে বিভিন্ন ধরনের রুম ডেকোরেশনের জন্য কিছু আইটেম ব্যবহার করা হচ্ছে, এগুলো আমাদের খুবই ভালো লেগেছে।
যদি আমরা সাস্টেনেবল ডেভেলপমেন্টের কথা যদি চিন্তা করি এবং যদি আমরা একটা বাসযোগ্য পৃথিবী যদি আমরা রাখতে চাই, তাহলে আমাদের কাছে গ্রিন ইনোভেশনের কোনো বিকল্প নাই। তবে হ্যাঁ, এই গ্রিন ইনোভেশনের পক্ষে আলোচকরা বলেছে অনেকগুলো অন্তরায় রয়েছে। প্রথম যে বিষয়টা হচ্ছে কি, যে মানুষ হচ্ছে আসলে প্রাচীন বিষয় যেগুলো আছে সেগুলাকেই সবসময় ধারণ করে রাখার চেষ্টা করে, নতুন কিছু গ্রহণ করা অনেক সময় কঠিন হয়ে যায়। গ্রিন ইনোভেশনের ক্ষেত্রে সবচেয়ে অন্যতম আরেকটা বাধা হচ্ছে বাজার ব্যবস্থা তৈরি করা। যদি আমরা কার্যকর বাজার ব্যবস্থা তৈরি করতে না পারি, তাহলে এই গ্রিন ইনোভেশন দিন শেষে আসলে আমাদেরকে কোনো ধরনের সুযোগ দিতে পারবে না, বা সেটা আসলে হচ্ছে আমরা যে সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য আসলে গ্রিন ইনোভেশনটাকে প্রমোট করতে চাই সেটা আমরা অ্যাচিভ করতে পারবো না।
তিনি বাসার আঙ্গিনায় সে সবজি গাছ চাষ করে এবং নিজে তৈরি জৈব সার ইউজ করে এবং নিজে সবজি সাচে প্রয়োগ করে কেমিক্যাল মুক্ত সবজি সে নিজের জন্য, পরিবারের চাহিদা পূরণের জন্য পায়।
তরুণ উদ্যোক্তাদের জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করা, যেখানে তারা তাদের সবুজ উদ্ভাবন পরিবর্তন উদ্ভাবন প্রদর্শন করতে পারবেন।
উৎসাহ জানাই। আমরা কি হাত ধন্যবাদ। এরপর প্রথম হয়েছে।
অলঙ্কৃত করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। আজকের প্রোগ্রামের মডারেটর জনাব আব্দুল মান্নান, শেডের ডেপুটি ডিরেক্টর কে জনাব সোহরাব হোসাইন। আমি আজকের প্রোগ্রামের সম্মানিত মডারেটর
ও জলবায়ু সহনশীল টেকনাফ। এই সুযোগে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদের অ্যাক্টিভিস্টরা টেকনাফের।
পক্ষ থেকে আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করব সুযোগ সুবিধা দেওয়ার জন্য, কারণ আপনাদের হাতেই আগামী
যুবক নয়, পানি না খাইলে কদিন? একদিন না। ওরে নবীন, ওরে আমার কাঁচা, আকবরাদের ঘা মেরে তুই বাঁচা। আচ্ছা।
কৃষক জৈব কৃষির মাধ্যমে প্রোডাক্টটা উৎপাদন করে, এটা বাজারে যখন যাবে এটার মধ্যে।